দর্শক, কক্সবাজার জার্নাল থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন, রাস্তাঘাট, খালবিল সব ডুবে গিয়েছে একেবারে। রুমখা মাদ্রাসা যে গেট রয়েছে, সেই গেটের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাদ্রাসার সামনে যে রাস্তা, সেই রাস্তাতে হাঁটুর অর্ধেক পরিমাণ পানি ইতিমধ্যে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পায়ের গোড়ালিতে কতটুকু পানি আছে। আর এ পাশে খালবিল যা আছে সব ডোবা। দর্শক দেখছেন, চারিদিকে থই থই পানি, পানিতে একেবারে ডুবে গিয়েছে সব কিছু। রাস্তা যে মনি মার্কেট স্টেশনের যে সড়ক রয়েছে, সেটি এখনো পর্যন্ত ডুবেনি। এখন সময় 5টা 40। দর্শক, রয়েছি মনি মার্কেট স্টেশনে। আমার সামনে যেই সড়কটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রুমখা বাজার প্রবেশের, মনি মার্কেট স্টেশন থেকে রুমখা বাজার প্রবেশের যে সড়ক রয়েছে, সেই সড়কে ইতিমধ্যে হাঁটুর অধিক পরিমাণ পানি জমে গিয়েছে। আপনারা দেখছেন। দর্শক, একটি হচ্ছে রুমখা মনি মার্কেট স্টেশন সংলগ্ন যেই রেজু খাল রয়েছে, সেই খালের পাড়ে। আপনারা দেখছেন, খাল একেবারে ফুল হয়ে গিয়েছে। পানি রাস্তার এপারে পার হলেই এই পুরো এলাকাটি ডুবে যাবে। খুবই আশঙ্কাজনক অবস্থায় এই এলাকার মানুষজন সারা রাত পার করেছেন। তবে এখনও পর্যন্ত পানি রাস্তা পার হয়নি। সবাই শুকরিয়া জ্ঞাপন করছেন, কেননা এখন দিন, রাতে যদি রাস্তার পানি পার হতো তাহলে এটা খুবই ভয়ানক কোনো কিছু হতো। দেখছেন সরাসরি, এখন যেহেতু দিনের ফজর হয়ে গিয়েছে।